সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty একটা pitha recipe. আজকের recipe হচ্ছে বেলুন pitha. এই পিঠাটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা একদমই সহজ। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই পিঠাটা কিভাবে তৈরি করছি। প্রথমে আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি দুই কাপের মতো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি এক গ্লাস পানি নিয়ে নিয়েছি। আমি এখানে সামান্য করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু লবণ আর ময়দা দিয়ে এই বেলুন পিঠাটা তৈরি করে নিচ্ছি। এখন ডোটাকে ভালো করে একটু মতে সফট করে নিতে হবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি উপরে কিছু কুকিং অয়েল দিয়ে দিয়েছি। দেওয়ার পর আবার ভালো করে একটু মতে আমি ত্রিশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি ভিতরে দেওয়ার জন্য একটা পুর রেডি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে দু টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ ময়দা ময়দা দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এখন আমি ডোটাকে নিয়ে নিচ্ছি। পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে বেলুন পিঠাটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। এই পিঠার ভিতরে চিনির পুরটা দিয়ে এই পিঠাটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। ডোটাকে আমি pitha বানানোর জন্য ছোট ছোট লিচি কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা লিচি নিয়ে আমি পাতলা করে বেলে নিচ্ছি, সামান্য করে ময়দা দিয়ে। এই বেলুন পিঠাটা কিভাবে তৈরি করেছি দেখে বুঝে নিতে হবে। দেখেন বেলুন পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি প্রথমে একবার বেলে নিয়েছি। এর উপরে পুর হিসাবে যে চিনি আর ময়দা মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখন চারপাশে অল্প করে পানি দিয়ে এটা মুখটা বন্ধ করে দিচ্ছি। এই পিঠার মুখটা বন্ধ করে দিয়েছি। এখন আবারও আমি সামান্য করে বেলনি দিয়ে বেলে নিচ্ছি। বেলে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে বেলুন pitha. এইভাবে কিন্তু বেলুন পিঠাটা খেতে কিন্তু অনেক Tasty. বেলুন পিঠাটা কিন্তু রেডি হয়ে গেছে। উপরে সামান্য করে আমি সাদা তিল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আবার একটু ভালো করে বেলে নিচ্ছি। এভাবে কিন্তু সবগুলা বেলুন pitha আমি তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের এই বেলুন পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন পিঠাটা দিয়ে দিয়েছি। পিঠাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠেছে। এই পিঠাগুলো ভাজার সময় কিন্তু চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। দেখেন এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি অপর পিঠে ভেজে নিচ্ছি।
আপনারা যদি চান এই পিঠার মধ্যে পুরটা ছাড়াও কিন্তু ভেজে নিতে পারেন। পুর ছাড়াও খেতে কিন্তু অনেক Tasty, কিন্তু পুর দিলে কিন্তু খেতে আরো বেশি Tasty হয়। বাচ্চারা কিন্তু এইভাবে খেতে পছন্দ করে। এই বেলুন পিঠাটা তৈরি করে বিকালে চায়ের সাথে সার্ভ করতে পারেন। সবগুলো কিন্তু পিঠা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এখন পরিবেশনের পালা। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে এই বেলুন পিঠাগুলা। এই পিঠাগুলা কিন্তু চা রেডি হওয়ার আগে আগে এই বেলুন পিঠাগুলা তৈরি করে নিতে পারেন। এগুলো তৈরি করা একদমই সহজ, সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়। এই বেলুন pitha আমি একটা চিড়ে দেখাচ্ছি, দেখেন উপর থেকে কি সফট নরম তুলতুলে হয়েছে। দেখেন ফুলকো ফুলকো এই বেলুন পিঠাগুলো খেতে কিন্তু অনেক Tasty. আজকের এই বেলুন পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে এই বেলুন পিঠার রেসিপিটা দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন। আর আশা করছি আজকের বেলুন পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন।